Hello, good morning everyone. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের আরেকটি নতুন ভ্লগে তোমাদের welcome. তো দেখতেই পাচ্ছ আমি এখনও পুরীর ভ্লগই তোমাদের শেয়ার করছি। এই দিনটা ছিল পুরীর থার্ড ডে। তো আমরা ডিসাইড করি যে আমরা যাব কোনারক, মানে সান টেম্পল, পুরীর যেটা ফেমাস সান টেম্পল। যেহেতু আমরা আগের বারে এসে এই টেম্পলটা ভিজিট করতে পারিনি, তা আমার মোটামুটি সবই ঘোরা, যেহেতু এইটা ভিজিট করা হয়নি, তাই আমরা ডিসাইড করি যে আমরা এই টেম্পলটা শুধু আলাদা মানে মানে গাড়ি বুক করে যাব। আমার যেহেতু শ্বশুর শাশুড়িরাও এসেছে, তোমরা হয়তো জানোই, তা তারা অলরেডি যেই আরও যাদের সাথে এসেছে আর কি, তারা গেছে আরেকটা ট্যুরে। যেহেতু আমাদের সবই ঘোরা, তা আমরা আর বাচ্চা নিয়ে এই গরমের মধ্যে আর কোথাও যাইনি, শুধু ডিসাইড করি যে এইটুকুই যাব। তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কি কি দেখেছি, কি কি করেছি। চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। আর পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখার চেষ্টা করো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে এই পুরো ভ্লগটা। দেখতেই পাচ্ছ আমি একটু কেত মেরে নিচ্ছি, তোমাদেরকে একটু সানগ্লাসও পরে নিলাম। আর তোমরা যদি জানতে ইচ্ছুক হও যে এই গাড়ি করে যে যাচ্ছি কত টাকা নিয়েছে, এই গাড়িটা নিয়েছে আমাদের আঠেরোশো টাকা, মানে আমাদের হোটেল থেকে নিয়ে যাবে এবং নিয়ে আসবে এইটুকুর জন্য। আর দেখতে পাচ্ছ আমার ছেলের স্টাইলটা কতটা বেড়েছে, কি সুন্দর সামনে বসে রয়েছে।
এদিকে ওকে দেখো, ওকে দেখো, একটু হেসে দাও, একটা হাম্পা দি দাও, করে দাও। এইখানটা দাও, এইখানটা দাও, এখানে একটা নিচ্ছে।
পুরীতে এসে আমাদের অন্য কোথাও যাওয়ার কোনো প্ল্যান থাকে না, কারণ বিচে এসে বিচে আর কি স্নান করতে যাব, এটাই বেশ এনজয় করি। যেহেতু আমার বরের ঘোড়া নেই সেহেতু যেতেই হবে। আর এমনিও এখানে শীতে গেছিলাম ঠিকই, কিন্তু একদম শীত নেই। আর এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছেও গেছি কোনারকের ঠিক সামনে, মানে আমাদের ড্রাইভার যিনি, তিনি এখানে আমাদের কি নামিয়ে দেন যে ব্রেকফাস্টটা করার জন্য। যেহেতু আমরা ব্রেকফাস্ট করিনি, আর এখানে আসতেও প্রায় আমাদের এক ঘন্টা দেড় ঘন্টা তো লেগেইছে, আমি ঠিক মনে নেই, আইডিয়া করে বলছি। আর যাই বলো, এখানকার খাবার কিন্তু ভীষণ এক্সপেন্সিভ। দেখতেই পেলে আমরা তিনজন ছোলে ভাটুরে নিয়েছিলাম, আর আমার বাবা আর কি পুরি সবজি নিয়েছিল। আমাদের এইটুকু খাবার আর জল নিয়েই পাঁচশো টাকা বিল হয়েছিল। তারপরে বুঝতেই পারছো তোমরা যে খাবারের কীরকম দাম। আর এই যে আমরা যাচ্ছি মানে কোনারকের ঠিক সামনের রাস্তাটা দিয়ে আর কি ওই মন্দিরের কাছাকাছি যাব। আর পুরো রাস্তাটা জুড়েই একটা মেলা টাইপের বসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, আমার ভয়েস ওভার দিতে দিতে এখন একটু নয়েজ আসতে পারে, কারণ পাশের ঘরে আমার ছেলে ঢোল পেটাচ্ছে।
তো এখানে দেখতেই পাচ্ছ একটা পুরো একটা মার্কেট টাইপের, মার্কেট না মেলা টাইপের বসেছে। তো আমরা ওইটা দেখতে দেখতেই যাচ্ছিলাম, আর আমার ছেলেকে বাঁচিয়ে বাঁচিয়ে নিয়ে যাচ্ছিলাম, আবার না ও কিছু বায়না করে বসে, তাই কোনো রকম ওকে নিয়ে যাচ্ছিলাম। আর এই যে চলেও এসেছি মন্দিরের সামনে।
প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, এত ভিড়।
শুনতেই পেলে আমার মাকে বললো আমরা এক্সপেক্টও করিনি যে এত ভিড় হবে। তো আমাদের এক্সপেকটেশনের বাইরেই ভিড়, মানে দেখতেই পাচ্ছ ক্রাউডটার কি অবস্থা। আর এই যে আমরা টিকিট কেটে নিয়েছি, আর দেখতেই পেলে তোমরা যে টিকিট প্রাইস নিয়েছে পার পার্সন হিসাবে চল্লিশ টাকা। তারপরে আমরা দাঁড়িয়ে কিছু পিকচার্স ক্লিক করিয়ে নিলাম। আর এবার এন্ট্রির সময় দেখো, মানে যা ভিড় এখানে, মানে ঢোকাই এক প্রকার দায়। আর গরম নিয়ে তো তোমরা কোনো কথাই বলো না, বিশাল রকম গরম। আমরা কিন্তু আলাদা করে কোনো রকম গাইড নিইনি, কিন্তু তোমরা চাইলে এখানে আলাদা গাইড পাওয়াই যায় বাইরে, তোমরা নিতেই পারো। কিন্তু আমরা প্রয়োজন হয়নি, যেহেতু কিছুক্ষণের জন্যই এসেছি। আমাদের এরপরেও আরও জায়গায় যাওয়ার প্ল্যান আছে, যেমন চন্দ্রভাগা বিচটা, প্লাস হচ্ছে কিছু ওই স্যান্ড মিউজিয়াম আছে, আমাদের আসার সময় ড্রাইভার দাদাই বললেন। তো ওখানে যাওয়ার প্ল্যান আছে, আশা করি কতটা কি সাকসেস হবে জানি না, যা গরম তো আমরা এখনই জাস্ট টায়ার্ড হয়ে গেছি, জানি না কতটা কি সাকসেস হবে, দেখা যাক কতটা কি হয়। আর এই জায়গাটাও এত বড়, এত খোলামেলা, চারিদিকে গাছ টাছ দিয়ে একদম ভরা। আর খোলা জায়গা পেলে আমার ছেলের তো কোনো কথাই হবে না, ও ছুটে বেড়াচ্ছে ওর নিজের মতো। আর বললামই তোমাদের এতটা গরম, তা আমরা তারপরেই চলে এসেছিলাম আখের রস পাওয়া যায় সেই রকম দোকানে। তো ওখান থেকে খাওয়ার পর আমরা এখান থেকে সোজা রওনা দিই বাড়ির উদ্দেশ্যে, বাড়ি বলতে হোটেলের উদ্দেশ্যে। আমরা আর সেরম কোথাও দাঁড়াইনি, আমরা বিচে দাঁড়িয়েছিলাম, তারপরে আর কোথাও যাইনি, মানে মিউজিয়ামে যাইনি, যেহেতু এত গরমে এত কষ্ট হচ্ছিলো, আমার বাবার খুব কষ্ট হচ্ছিলো, তাই আর কোথাও দাঁড়াইনি। এখান থেকে সোজা রওনা দিই হোটেলের উদ্দেশ্যে। আর যেহেতু দুপুর হয়েই আসছিল, পুপুনকে লাঞ্চটাও করাতে হবে। তো আজকের ব্লগটা এইটুকুই, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। আজকের মতো তাহলে এইটুকুই, টাটা।